ঢাকার বাইরে যে এত মজাদার বুফে পাওয়া যাবে তা আমি কখনো চিন্তাও করিনি। খুলনার হোটেল ক্যাসেল সালামে আপনি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায় মজাদার বুফে। হোটেলটার ফার্স্ট ফ্লোরে দ্য অ্যাভিনিউতে থাকছে এই আয়োজন। এখানে তারা সার্ভ করছে সেভেন্টি প্লাস আইটেমস। দেশি বিদেশি সব ধরনেরই মুখরোচক খাবার আপনি পেয়ে যাচ্ছেন এখানে। এখানে আরও থাকছে live kitchen and dumpling station. তাদের মেনু সিলেকশনগুলো অনেক ইমপ্রেসিভ ছিল। ঢাকার বাইরে যে আমরা এই ধরনের বুফে পাবো তা আমরা কল্পনাও করিনি। তাদের এখানে ক্রেডিট কার্ডে কোনো বোগো অফার দেখলাম না, কিন্তু সম্ভবত বাংলা লিঙ্কের কিছু একটা অফার আছে। এই হোটেলটার ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের খাবার খুলনায় বেশ জনপ্রিয়। যারা খুলনায় থাকেন তারা অবশ্যই এখানে বেরিয়ে আসবেন, আর খুলনার বাহির থেকে যারা বেড়াতে যাবেন তারা কিন্তু এখানে খেয়ে দেখতে পারেন। শুক্রবার দিন হওয়ায় এখানে ভালোই ভিড় ছিল। তাদের ডেজার্ট সেকশনের আইটেমগুলো সিলেক্টেড হলেও কিন্তু খেতে বেশ ভালো ছিল। ডেজার্ট সেকশন থেকে এই কাস্টার্ডটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। খুলনায় আর কি কি মজাদার বুফে রেস্টুরেন্ট আছে তা আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।